এখন শাবান মাস, ও তেরো তারিখ, ইংরেজি তেরো তারিখ রাইত লাইলাতুন নিসফি মিন শাবান, বড় মুবারক রাইত। তেরো তারিখ হইল গিয়া আপনার চোদ্দই শাবান, আর ওদিন রাইত হইল গিয়া মাগরিব থেকে পনেরোই শাবান শুরু হয়ে যাইব। পনেরোই শাবানের রাত, শাবান মাসের প্রথম পনেরো দিন রোজা রাখতা। প্রথম পনেরো দিন, খালি পনেরো তারিখ নাই, প্রথম পনেরো দিন এক তাকি লইয়া পনেরো পর্যন্ত এগুলা রোজা রাখতা অত্যন্ত ফজিলতপূর্ণ এই দিনগুলা। প্রথম এই পনেরো দিন আপনি যতটা পারেন রোজা রাখতা, এর লাগে উৎসাহিত করা হয়েছে। এটা হইল রমজানের ইস্তেকবাল, রমজানের স্বাগতম জানাইবার তরিকা। হাদিসের মধ্যে আইছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাইতকুর ব্যাপারে বাড়াবাড়ি আছে, টানাটানি আছে। কিছু সংখ্যক মানুষে উঠিয়া কইন এই রাইত বলে টোটালিও নাই, কিছু সংখ্যক মানুষে কইন। আর আমরা কিছু এগুরে বাড়াইয়া রুটি বাত্তির চান্দ, আরো কিতার চান্দ, আউরি জাউরি ফজিলত, মৌজু রিবায়াত ওটা দিয়া আরো নানান তা বানাইয়া ফেলাই দিছি। এখান মনে করিও না তুমি নাফরমানি করবায়, নাফরমানির উপরে টিকিয়া থাকবায়, নাহক করবায়, জুলুম করবায়, আর আমার কাছ থেকে এমনিও ছাড় পাইলেই বায়। আমার কাছ থেকে ছাড় পাইতে হইলে আমার দিকে ঘুরিয়া আও। হাদিসের মধ্যে আছে, কোনো মানুষের পেটো হারাম মাল ঢুকি গেলে তার চল্লিশ দিন বড় ইবাদত কবুল হয় না। ওখান চাই যেন সারা হারাম রইতো, সারা নাজাইজ রইতো, সারা গুনাহ রইতো, আর কোন সুরত দুই এখান কাম করিয়া রহমত পাইয়া কোনোবাই তাকে নি জন্নতর সার্টিফিকেট পাইলাইতাম। মানুষরে দুকা দিতা পারবা, আল্লাহরে দুকা দিতা পারতা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى في مقام آخر: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: إذا كانت ليلة النصف من شعبان اطلع الله على خلقه فيغفر للمؤمنين، إلى آخر الحديث أو كما قال صلى الله عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. তো আমি আপনার সামনে কোরআনে পাকর দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, একটা হাদিসে পাক তিলাওয়াত করছি, আর ওটা সামনে রাখিয়া সংক্ষেপে আলোচনা করব। আমরা অত্যন্ত এক মুবারক মাসের মধ্যে আছি, আর সামনে এক চেয়ে আরো মুবারক এক মাস। আমরা সামনে হইল রমজান মাস, আমরা আছি শাবান মাসও। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে এই মাসও দোয়া করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, শাবান মাসও বরকত দেও আর রমজান পর্যন্ত আমরা রে নিয়া পৌঁছাও। দেখুন কি পরিমাণ ব্যাকুলতার সাথে, কি পরিমাণ দিলর টানর সাথে এবং মহব্বতর সাথে রমজানের অপেক্ষা করাওয়ার আল্লাহ রসুলে আল্লাহর কাছে দোয়া করতরা আর খান্দিতরা, আল্লাহ অত মুবারক মাস রমজান খান আর ও মাস খানও নিয়া পৌঁছাও। কি পরিমাণ দিলর গেহরাই তাকি রমজানের প্রতি আবেগ জাহিরর এই দুয়ার মধ্যে। এই দোয়া দিয়ে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে আমরা রে শিক্ষা দিতরা যে আমরা প্রত্যেক মুসলমানের দিল রমজানের প্রতি এই টান এবং আবেগ থাকতো। কারণ রমজান মাস ও মাস যে মাস আল্লাহ তাআলা আমরার মতো গুনাহগার বান্দা হকলর লাগি দিছইন যে এই মাস ফাইয়া অন্তত আমার এই গুনাহগার বান্দা হকলে তারা জীবনটে পরিবর্তন করিয়া, তারা নিজরে সংশোধন করিয়া, তারা গুনাহ তাকি ছাড়িয়া, গুনার জীবনটে পরিত্যাগ করিয়া আমার গুলামিরে কবুল করিয়া যাতে তারার জীবন পরিবর্তন করিলাইন আর আমার রহমতর মুস্তাহিক হয়ে যায়, আমার মাগফিরতের অংশীদার হয়ে যায়, জাহান্নাম তাকে মুক্তি পাইলাইন। ও কারণে আল্লাহ তাআলা আমরার লাগি, আমরার মতো গুনাহগারের লাগি এই রমজান মাস রাখছেন। এটা আল্লাহ তাআলার বহুত বড় দয়া এবং মায়া আমরার উপরে। আমরা অত নাফরমানি করি, কিন্তু আল্লাহ তাআলা এরপরে তাই যেহেতু রহমান, তাই অন্তত অত্যন্ত দয়াবান, আল্লাহ তাআলা এই খাস খাস দিন, খাস খাস রাত, খাস খাস মাস সকল রাখছেন যাতে এইগুলারে খাজো লাগাইয়া আমরা আমরার জীবনডে পরিবর্তন করি, গুনার জীবনডে ছাড়িয়া আল্লাহ তাআলার রহমতের দিকে আমরা যাতে অগ্রসর হই। যার কারণে আমরা প্রত্যেকের দায়িত্ব হইল যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরা এই মহান ফজিলতপূর্ণ এবং অত্যন্ত মর্যাদাপূর্ণ এই মাস দিছইন, সেই আল্লাহ তাআলার এই নিয়ামতর আমরা আমলি অর্থাৎ কার কর্মের মাধ্যমে শুকর আদা করতে লাগবো। আর কর্মের মাধ্যমে শুকর আদা হইল এই রমজান মাসরে খামো লাগানি।
আর এই খামো লাগাইবার প্রথম ধাপ শুরু হয় শাবান থাকি। রমজান যদি খামো লাগাইবার হয়, আপনি খামো লাগাইতা কোন সময় থাকি? শাবান থাকি। যার কারণে হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে শাবান মাসও নিজের ইবাদতর পরিমাণ বাড়াই দিতা। শাবান মাসের প্রথম পনেরো দিন রোজা রাখতা। প্রথম পনেরো দিন, খালি পনেরো তারিখ নাই, প্রথম পনেরো দিন এক তাকি লইয়া পনেরো পর্যন্ত এগুলাত রোজা রাখতা। অত্যন্ত ফজিলতপূর্ণ এই দিনগুলা। প্রথম এই পনেরো দিন আপনি যতটা পারেন রোজা রাখতা, এর লাগে উৎসাহিত করা হয়েছে। এটা হইল রমজানের ইস্তেকবাল, রমজানের স্বাগতম জানাইবার তরিকা। আর ইবাদতের পরিমাণ বাড়াই দিতা, নফল ইবাদত বাড়াই দিতা, জিকির আজকার বাড়াই দিতা, গুনাহ ছাড়ার একটা ইরাদা, একটা চেতনা নিজের ভিতরে লইয়া আইতা। যদি শাবান মাসও এইভাবে প্রস্তুতি নেই, তখন রমজান মাসরে কাজও লাগাইতে পারবা। আমরা রমজান ডে আমরা রমজানের তো প্রথমত প্রস্তুতি নেওয়াও জানি না, আর প্রস্তুতি নেই কিলা রমজান মাস শুরুর আগে তোরা বালা খানির সামান আনলাম, ঘি আনলাম, খালি জিরার চাউল আনলাম, বেসন আনলাম, তোতা করি আমরা প্রস্তুতি নেই। রমজানের প্রস্তুতি কিভাবে? রমজান মাস খাইবার মাস না, রমজান মাস উপাস থাকার মাস, রমজান মাস গুনাহ মাফ করাইবার মাস, রমজান মাস তওবার মাস, রমজান মাস নিজের আল্লাহর লগে সম্পর্কিত করার মাস, রমজান মাস জন্নতর মুস্তাহিক বনার মাস, জাহান্নাম তাকি নাজাত পাওয়ার মাস। এই মাসের প্রস্তুতি কিভাবে নিতা? আল্লাহর রসুলে যেভাবে নিছইন তিনটা পদ্ধতি। এক নম্বর ইবাদতর পরিমাণ বাড়াইতা, গুনার খামরে ছাড়তা। দুই নম্বর রোজা অকল রাখতা। আর তিন নম্বর মনের ভিতরে সেই টান পয়দা করতা যেটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিলর ভিতরে আসলো এবং যার বহিঃপ্রকাশ এই দুয়ার মাধ্যমে হইছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ও বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, শাবান মাসও বরকত দেও আর রমজান মাস পর্যন্ত পৌঁছাও। এই তিন খামর মাধ্যমে আমরা রমজান মাসের কিতা করতাম, welcome করতাম, ইস্তেকবাল করতাম। আর এর লগে আমরা যাতে আমরা রমজানের আগে আরো তোলা গুনাহ থাকি আমরা যাতে পাক হয়ে যাই, আরো এক খাস রাত আল্লাহ তাআলা এই মাসের ভিতরে রাখছেন, যে রাইতরে খোয়া হইছে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মাঝখানোর রাত, যেটারে আমরা পনেরোই শাবানোর রাত হই বা আমরার ভাষায় শবে বরাত হই। হাদিসের মধ্যে আইছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাইতকুর ব্যাপারে বাড়াবাড়ি আছে, টানাটানি আছে। কিছু সংখ্যক মানুষে উঠিয়া কইন এই রাইত বলে টোটালিও নাই, কিছু সংখ্যক মানুষে কইন। আর আমরা কিছু এগুরে বাড়াইয়া রুটি বাত্তির চান্দ, আরো কিতার চান্দ, আউরি জাউরি ফজিলত, মৌজু রিবায়াত ওটা দিয়া আরো নানানটা বানাইয়া ফেলাই দিছি।
আমরা চলতে লাগবো মধ্যম পন্থায়। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে এই রাইতর ব্যাপারে কিতা কিতা নির্দেশ দিছেন এইগুলা আমরা দেখতে লাগবো। তো হাদিসের মধ্যে যদি আমরা দেখি তাহলে আমরা এই রাইতকুর আলোচনা পাই। তিরমিজি শরীফ বাকায়দা বাব আছে, বাকায়দা চ্যাপ্টার আছে। তো এই রাইতকুর ব্যাপারে এক কথা প্রমাণিত হইল যে কিছু সংখ্যকে কইন এই রাইত একবারেও নাই, ইলা কিচ্ছু নাই, যেহেতু হাদিসের মধ্যে বাকায়দা মুহাদ্দিসিন হকলে চ্যাপ্টার রাখছেন লাইলাতুন নিসফি মিন শাবান, বোঝা গেল এই রাইত আছে। আর কিছু সংখ্যক হাদিসও আছে, এক হাদিস আমি পড়েছি আপনার কাছে, মুহাদ্দিসিন একরাম হকলে এইগুলারে হাসান দরজার হাদিস কইছেন। ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ইত্তালা আল্লাহু আলা আবদি আলা ইবাদি, যখন শাবান মাসের মাঝখানোর রাইত আইয়, অর্থাৎ চোদ্দই শাবানোর রাইত আইয়, এদিন আল্লাহ তাআলা তার খাস রহমতের নজর বন্দা অকলের উপরে ডালি দেন। এই যে খাস রহমতের নজর, এগো অন্য রাইত নাই, ও রাইত, ও রাইত করে একটা খুশুসি, এটা আল্লাহ তাআলার রহমত। মাগরিব থেকে শুরু হয়ে যায় ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলার খাস নজর থাকে। আর যারা প্রকৃত ইমানদার এরারে আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। আর হাদিসের মধ্যে কিছু সংখ্যক মানুষের কথা আইছে এরারে ক্ষমা করিয়া দেওয়া হয় না। যেমন মুশরিক যে শিরক করে তারে তো আর ক্ষমা করিয়া দেওয়ার প্রশ্ন হয় না। যে মুশাহিন, যার অন্তর হিংসা বিদ্বেষ আছে, নফরত আছে, ঝগড়া করার মানসিকতা আছে, তারে আল্লাহ তাআলা মাফ করিয়া দেন না। ওলা আরও কিছু রিবায়তের মধ্যে আছে যে মা বাবার নাফরমান তারে মাফ করিয়া দেওয়া হয় না। আরও কিছু উলামা একরামে কইছেন যারা মদ পান করে এরারে মাফ করিয়া দেওয়া হয় না। অর্থাৎ এক কথায় যারা নিজের গুনার উপরে, এগুলা উদাহরণস্বরূপ বর্ণনা করা হয়েছে। মূল ফর্মুলা কিতা? ফর্মুলা হইল যে মানুষ তার গুনার উপরে আছে, অর্থাৎ গুনাহ করা অবস্থায় আছে, গুনাহ ছাড়াত নাই, সে মাফি পায় না। এই কথা থেকে আমরা বোঝা লাগবো যে গুনার অবস্থা থেকে আমরা নিজরে পরিবর্তন করতে লাগবো। আমরা সুবিধাবাদী মুসলমান মনে করি আমরা সব গুনাহ থাকতো, নাফরমানি থাকতো, নাহক কাম থাকতো, অন্যর হক মারাও থাকতো, বনির হক ইগুইনো আমার তলে থাকতো, আরেক বেটার খরচের পয়সা এগুইনো আমার পকেটও থাকতো, অন্য আইল ঠেলাইয়া জমিনও আমার আমার আওতায় লইয়া আইতাম, আর লগে ও রমজানও দোয়াও করতাম, আর মাগফিরতও পাইলাইতাম, রহমতও পাইলাইতাম, জাহান্নাম থেকে মুক্তিও পাইলাইতাম, বা হজ করিয়া আইতাম, আর মনে করতাম ও বাক্কা সওয়াব হয়ে গেছে, বা বেশ করি উলামা একরামারে দাওয়াত করিয়া সিন্নি করিয়া খাওয়াই দিলাম, ও মনে করলাম বাক্কা সওয়াব হয়ে গেছে। ইটা খামে আর আপনার গুনার উপরের অবস্থানে আপনার এই যে খাম যেগুলা এগুলায় আপনার এই গুনারে মিটাইতো নাই।
গুনার অবস্থান প্রথমে পরিবর্তন করতে লাগবো, এই কথা আমরা সবর প্রথমে বোঝা জরুরি। গুনার অবস্থান অবস্থান পরিবর্তন না করলে আপনি এক রমজান নয় হাজার রমজান আপনি অতিবাহিত করেন, গুনাহ মাফ খার হয়। যে গুনাহ ছাড়ি দিছে তার গুনাহ মাফ হয়, যে গুনাহ ছাড়ি দিছে তার গুনাহ মাফ হয়। গুনাহ একজনে ছাড়লেও না, মাফ খানটা কি হইতো তার? মাফই খেয়ে পায় যে লজ্জিত হয়ে গেছে, যে অনুতপ্ত হয়ে গেছে, যে খান্দের আল্লাহর কাছে যে ও আল্লাহ এক জমানাত আমি ওলা গুনাহ করি লাইছি আর করতাম নাই, তার গুনাহ মাফ হয়। তার লাগি আল্লাহর রহমতের দরজা খোলা। আল্লাহ তাআলার বিভিন্ন সিফাত আছে। কোরআনে পাকও আল্লাহ তাআলা ফরমাইতরা, নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রাহিম। হে নবী, আপনি মানুষরে কইন, ওখান কইয়া দেন যে আমি পরম দয়াবান, আমি ক্ষমা কর, আমি ক্ষমাশীল, আমি ক্ষমা করিয়া দেই। আপনি ওখান মানুষরে কইন, লগে ওখান কইন ও আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আমার শাস্তিও বড় ভয়ঙ্কর। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার দুইও দিক বর্ণনা করছেন। দুইও দিক খার লাগি কোন দিক? মানুষ তো গুনেগার, মানুষের তো ভুল হয়, কিন্তু কোন দিক খার লাগি? যে মানুষে তওবা করি লাইব, যে মানুষে গুনাহ ছাড়ি দিব, তার লাগি আল্লাহ গাফুরুর রাহিম, তার লাগি আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলিয়া রাখছেন। কিন্তু এক মানুষে গুনাহ ছাড়েন না, সে তার গুনার উপরে নিজরে জমাইয়া রাখছে, অহংকারী হয়ে গেছে গুনাহ করতে করতে, তার গুনার অহংকার সে ছাড়ের না, তার বড় মানসি ছাড়ের না, তার বড়ত্ব ছাড়ের না, তার গুনার উপরে হে কায়েম, তার গুনার উপরে সে অটল। তারে আল্লাহ তাআলা এই কথা ঘোষণা করিয়া শুনাইয়া দিতরা যে জানিয়া রাখো আমার শাস্তিও বড় ভয়ঙ্কর। এখান মনে করিও না তুমি নাফরমানি করবায়, নাফরমানির উপরে টিকিয়া থাকবায়, নাহক করবায়, জুলুম করবায়, আর আমার কাছ থেকে এমনিও ছাড় পাইলেই বায়। আমার কাছ থেকে ছাড় পাইতে হইলে আমার দিকে ঘুরিয়া আও। এই সুযোগ আল্লাহ তাআলা দিছইন। আল্লাহ তাআলা কোরআনে পাকও ফরমাইতরা, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন হল, তুমি তাই আল্লাহর দিকে ঘুরিয়া আও, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, নিজরে সংশোধন করো, নিজের গুনার জীবনটে ছাড়ো, নাহক জীবন অতিবাহিত করা ছাড়ো, অন্যর হক মারা, অন্যের উপরে জুলুম করা ছাড়ো, আমার দিকে ঘুরিয়া আও, নিজরে পরিপূর্ণ আমার বান্দা বানাই দেও। যদি এরকম করিলাও লাআল্লাকুম তুফলিহুন, তুমি তাই সফল হইবাই। সফলতার ভিত্তি নিজরে পরিবর্তন করা এবং সংশোধন করার উপরে। হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের রিওয়ায়াত, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, প্রত্যেক মানুষের গুনাহ হয়, কিন্তু এই গুনাহগার হল তাকি বালা কারা, খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, বালো এরা যারা নিজরে সংশোধন করিলায়। তো আমার দোস্ত হল, আমিও কথা বুঝাইতাম সাইয়ার, শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, এর ব্যাপারে যে রিবায়ত, এই রিবায়তের মধ্যে সাফ সাফ কিছু গুনার কথা কোয়া হইছে, উদাহরণস্বরূপ তুলিয়া ধরা হইছে। অর্থাৎ সেও গুনার অবস্থায় থাকলে সে আল্লাহ তাআলার সেই খাস রহমত পাইত নাই। নিজরে পরিবর্তন করা লাগবো, গুনার অবস্থা তাকে নিজরে বার করা লাগবো। যার কারণে তো কোয়া হইছে, কোনো মানুষের ফেটো, হাদিসের মধ্যে আছে, কোনো মানুষের ফেটো হারাম মাল ঢুকি গেলে তার চল্লিশ দিন বড় ইবাদত কবুল হয় না। সেনে হারাম লগে আর এরকম হইতেও নাই যে একজন মানুষ গুনার উপরে আছে এবং সে আল্লাহর রহমতও পাইলা। প্রথমে গুনাহ ছাড়তে লাগবো। যার কারণে সর্বাবস্থায় এই কথার উপরে জোর দেওয়া হইছে যে নিজরে সংশোধন করইন, হারাম তাকি বাঁচইন। আপনি বেশ করি নেক আমল করিলেইলা এখান বড় কথা নাই, নিজরে গুনাহ তাকি বাঁচাইলা ওখান বড় কথা। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি হারাম তাকি বাঁচি যাও, তুমি নাফরমানি তাকি বাঁচি যাও, তুমি নাজায়েজ তাকি বাঁচি যাও, তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার বনি যাইবাই। হারাম ছাড়ি দেও, নাজায়েজ ছাড়ি দেও। আমরার সমাজও আমরা কিতা চাই, আমরা ওখান চাই যেন সারা হারাম রইতো, সারা নাজাইজ রইতো, সারা গুনাহ রইতো, আর কোন সুরত দুই এখান খাম করিয়া রহমত ফাইয়া কোনোবাই তাকে নি জন্নতর সার্টিফিকেট ফাইলাইতাম। মানুষরে দুকা দিতা পারবা, আল্লাহরে দুকা দিতা পারতা নাই। মানুষরে দুকা দিতা পারবা, আল্লাহরে দুকা দিতা পারতা নাই। কিয়ামতের দিন সব কিচ্ছু খোলা হইব, মানুষে দেখব, ওতারাল মুজরিমিনা মুশফিকিনা, মানুষে দেখব তখন যারা অপরাধী তারা কইবা, ইয়াকুলুনা মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। সব কিছু সামনে আই যাইব, মানুষে দেখবা ছোট বড় যেখান মানুষে করছে সব কিছু লিপিবদ্ধভাবে মানুষের সামনে উপস্থাপন করিয়া রাখা হইছে। ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা, যা মানুষে করছে সব কিছু একবারে প্রেজেন্ট অবস্থায় পাইব, লিখিত অবস্থায় পাইব, কোনো কিছু লুকাইল থাকতো নাই। আমরা মানুষরে দুকা দিতাম পারমু, আল্লাহরে দুকা দিতাম পারতাম না। যার কারণে আমার দোস্ত কল কোরআনে পাক আল্লাহ তাআলা জায়গায় জায়গায় আমরা এই কথা নির্দেশ দিছেন, গুনার জীবন ছাড়ো, গুনার জীবন ছাড়ো। হয়তো বেবুজির মাঝে দিনর জ্ঞান না থাকার কারণে, সেও বুঝাইছে না ও কারণে, বা সেই বিবেক আসলো না ও কারণে এক সময় নাফরমানিত গেছে কি, এখন বুঝিলাইছো আল্লাহকে ওয়াস্তে না হোক গুনার খাম, অন্যরে কষ্ট দেওয়া, জুলুম করা, সব ধরনের গুনার কাজ ছাড়ি দেও। ওটা হইল তওবা, গুনাহ ছাড়ার নাম হইল তওবা। আর নিজরে আল্লাহর ইবাদতের মধ্যে লাগাই দেও, আল্লাহর অনুসরণে নিজরে লাগাই দেও। আল্লাহর অনুসরণ করা কোনো কঠিন নাই, কোনো কষ্ট নাই। আল্লাহর অনুসরণের যে মজা পাইলাইছে সে কোনোদিন গুনাহ যাইত নাই।
ইসলামের অর্থ হইল গিয়া, মুসলমান হওয়ার অর্থ হইল গিয়া যে আল্লাহর সামনে নত হইয়া নিজের জীবনকে অতিবাহিত করে। এরকম হইতেও পারে না যে একজন মানুষ মুসলমান হইব আর চুরি করব, মুসলমান হইব মিছা মাতিব, মুসলমান হইব অন্যর হক মারব, মুসলমান হইব অন্যরে কষ্ট দিব। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে মুসলমান হওয়ার ডেফিনেশন, সংজ্ঞা বিভিন্ন হাদিসও বর্ণনা করছেন। কোন জায়গাত ফরমাইছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান ও ব্যক্তি যার মুখ তাকি অন্য মুসলমান সুরক্ষিত, যার হাত তাকি অন্য মুসলমান সুরক্ষিত, অর্থাৎ যে মুখ দিয়া হাত দিয়া অন্যরে কষ্ট দেয় না। তো কোন জায়গাত আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন যে প্রকৃত ইমানদার খে, প্রকৃত ইমানদার যে যা প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করে, ও আহসিন ইলা জারিক তাকুম মুমিনা, তোমার প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করো, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো আপনার এলাকার হোক, প্রতিবেশী তার লগে ভালো ব্যবহার করো, তুমি মুমিন হইবাই। তুমি অন্যর ব্যাপারে ও জিনিস পছন্দ করো যেটা নিজের ব্যাপারে পছন্দ করো। নিজরে নিজে নিজরে যদি কেউ ঠক দিলা এটা পছন্দ করতা নাই, তো অন্যরে ঠগো কেনে? নিজরে দুকা দিলে এটা নিজে পছন্দ করতাই নাই, অন্যরে খেনে দুকা দেও। নিজরে গালি যদি দে এটা পছন্দ করতাই নাই, অন্যরে খেনে গালি দেও। নিজের হক যদি কেউ মারিয়া নেয় গি এটা পছন্দ করতাই নাই, খেনে অন্যর হক মারিয়া খাইতাই। তো নিজের ব্যাপারে যেটা পছন্দ করো অন্যর ব্যাপারে ওটা পছন্দ করো। ও আহিব্বা লি আখিক মা তুহিব্বু লি নাফসিক তাকুন মুসলিমা, তখন প্রকৃত মুসলমান হইবা। দিনদারির সংজ্ঞা আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে দিছই না দিন উন নসিহা। দিন অর্থ হইল অন্যর ব্যাপারে বালাই চাওয়ার নাম, শুভ কামনা করার নাম, অন্যর বালাই আপনি চাইতা, ওটা হইল প্রকৃত দিনদারি। তো আমার দুস্থ কল আমিও কথা বুঝাইতাম চাইয়ার। এখন শাবান মাস, ও তেরো তারিখ, ইংরেজি তেরো তারিখ রাইত লাইলাতুন নিসফি মিন শাবান, বড় মুবারক রাইত। আজকে হইল গিয়া আপনার এগারো তারিখ, বারো তেরো, তেরো তারিখ হইল গিয়া আপনার চৌদ্দই শাবান, আর ওদিন রাইত হইল গিয়া মাগরিব থেকে পনেরোই শাবান শুরু হয়ে যাইব, পনেরোই শাবানোর রাইত। এই যে কয়েকটা দিন আছে, কয়েকটা সময় আছে, আল্লাহকে বাস্তে এই দুই তিন দিন পারলে রোজা রাখেন, লাইলাতুন নিসফি মিন শাবান, আর আল্লাহর কাছে তওবা করেন। এখন তাকে তওবা করা শুরু করে দেন, আল্লাহর কাছে খান্দইন, একলা বইয়া নিজের গুনার লিস্ট বানাইন, নিজের গুনার লিস্ট বানাইন, সিরিয়াস হইন নিজের লাইফের ব্যাপারে। খালি ওয়াজ আইয়া শুনিয়া গেলে কি কতখান ইতারে দিনদারি খোয়া যায় না, ওয়াজ শুনিয়া আমল করতে লাগবো। হজ আর উমরা করিয়া আইলা, আইয়া যদি আবার সমাজে দুকাবাজি বেইমানি থাকে, ইতা হজ ইতা উমরা খাজো লাগতো নাই। রমজান এক নাই দশ রমজান আপনি অতিবাহিত করেন, নিজের সংশোধন করেন না, এই রমজানগুলা বেকার যাইব। আপনি নিজরে খাজো লাগাইতা কিলা, আপনি সিরিয়াস হইন, গুনার লিস্ট বানাই, আমার তাকে কিতাব ভুল ওখান ফইলা বার করেন।
আমার তাকে ভুল কোন জিনিসের ওখান বার করইন। নমাজ আমার ছুটের নি, জকাত আমার ছুটের নি, আমার কোনো বইন আমার উপরে বেজার নি, আমার কোনো বাই আমার উপরে বেজার নি, আমার কোনো চাচা আমার উপরে বেজার নি, আমি আমার কোনো বাইর হক মারিয়া আমার তলে লইয়া আইলাম নি, কোনো বনির হক আমার কাছে রই গেছে নি, কোনো দোকানের বাকি আবো আমার কাছে রই গেছে নি, কোনো মানুষের পয়সা আমি আনসলাম তার পয়সা আবো আমার কাছে রই গেছে নি, ওটা চিন্তা করুন। অন্তর হিংসা আছে নি ওখান দেখুন, অন্তর অহংকার আছে নি ওখান দেখুন, ও সবগুলা দেখুন। আমি মিশা মাতিনি না হাসা মাতি, আমি ওয়াদা খিলাফ করিনি না ওয়াদার সঠিকভাবে আমি ওয়াদারে পালন করি, আমানত খেয়ানত নি, আমার মাঝে মদ খাওয়া আসেনি, ঘুষ লওয়া আসেনি, সুদ খাওয়া আসেনি, এক একটা জিনিস আপনি লিস্ট করুন, যেগুলা গুণা আপনার এই লিস্ট থাকবো এক একটা আপনি উঠাইয়া ফালাইন, আল্লাহর কাছে খান্দইন, পরিকল্পনা বানাইন যে এই গুণা আর করতাম নাই, তখন গিয়া প্রকৃত অর্থে তওবা হইব। ওটা আমরার দায়িত্ব। আমরা সুবিধাবাদী মনে করিলাই ও শবে বরাত আইলো আর রমজান আইলো আর শবে কদর আইলো, আর মনে করি ও মসজিদ গিয়া জিকির মারিয়া আর বেশ করি ও ইমাম সাহেব দোয়া করবা, আর আমরাও কত সময় দোয়া করলাম আর বাদে আই গেলাম কিছু ফজিলত শুনিয়া কিছু ওয়াজ শুনিয়া। বেশক ফজিলত যেগুন পাইবার আপনি পাইবা, আল্লাহ তাআলা খেয়রে সওয়াব দিতে কমি করুন না, কিন্তু কথা হইল আপনার ভিতরে যদি বিভিন্ন ধরনের গুনাহ থাকে পরিবর্তন নিজরে করুন না, পরিবর্তন করার চেষ্টা করুন না, তাহলে হয়তো এই সওয়াবগুলা আখেরাত গিয়া নাও খামো লাগতে পারে। এরকম হইব, হাদিসের মধ্যে আছে সেই ব্যক্তিরা তো সবচেয়ে বড় মুফলিস কোয়া হইছে যে পাহাড় সমান নেকি লইয়া যাইব, কিন্তু অন্যর হক সে মারছে, যার কারণে তার নেকিগুলা সারা হক আদায় করতে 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 সারা নেকি শেষ হয়ে যাইব। তো এই যে রাইতগুলা আর এই মাস আর কিলা প্রস্তুতি নিতাম, গুনার আদত ছাড়ি দিতা, নাফরমানি ছাড়ি দিতা, নিজরে নেক বানাই, দিনদার বানাই, নিজর ভুল ত্রুটি ওগুলারে দূর করুন। একবার নিজরে প্রকৃত দিনদার বানাইয়া এবং নেক বানাইয়া দেখুন কিলা আরামর লাইফ অতিবাহিত হয়। আপনার কাছে পয়সা না হইতে পারে, আপনার কাছে হয়তো আপনি যদি হকর উপরে থাকেন আপনারে মানুষে হয়তো নাও পছন্দ করতে পারে, আপনি আপনার পজিশন হয়তো মেনটেন নাও করতে পারেন, কিন্তু আপনি দিনের উপরে চলিয়া দেখেন, দেখবা কতখান দিলর আরাম, দিলর শান্তি এবং কতখান দিলর এক ইতমেনান থাকে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর ইয়াদ, আল্লাহর ইয়াদ দ্বারা মানুষের অন্তর কিতা হয়, শান্তি হয়, মানুষের অন্তরও একটা ইতমেনান আয়। যার অন্তরও আল্লাহর ইয়াদ আছে সে গুনাহ তাকি বাঁচে। তো আমার দোস্ত হল, আমিও কথা বুঝাইতাম সাইয়ার, আল্লাহ তাআলার বিভিন্ন সিফাত আছে, আল্লাহ তাআলার সিফাত গুলারে বোঝার চেষ্টা করুন, কোন সিফাত কোন সময় কোন খামর উপরে কোন সিফাতর আপনার তওয়াজ্জু আয় কথা বুঝুন। আপনি যদি গুনার উপরে আপনি অবিচল থাকুন, গুনার উপরে অটল থাকুন, গুনাহ আপনি ছাড়ইন না, তাহলে সিফতে রহমান আপনার দিকে মুতাওয়াজ্জে হইতো নাই।
সিফতে রহমান কোন সময় আপনার দিকে আইব? যখন আপনি আল্লাহর কাছে খান্দিবা যে ও আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আমি আর গুনাহ করতাম না, আমারে মাফ করে দেও। যখন আপনি গুনার উপরে লজ্জিত হইয়া আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা, তখন সিফতে রহমান আপনার দিকে মুতাওয়াজ্জে হইব। আর যদি আপনি আপনার গুনার উপরে একবার টিকিয়া থাকুন, মানুষে ইয়া বুঝাইন, ওলামা একরামে বুঝাইন যে তোমার বনির হক বার করিয়া দেও, আপনি উঠিয়া কইন বনির হক আবার কিতা, এটা তো বিয়া শাদি দিতে সময় বেজান টেকা পয়সা মাল সামান দিলাইছি। আল্লাহর শরীয়ত এবং দিনের উপরে আপনি প্রশ্ন উঠাইন, তাহলে জানিয়া রাখুন এটা আপনার আল্লাহর উপরে প্রশ্ন উঠানি, এটা আল্লাহ তাআলা পছন্দ করুন না। তখন আপনার উপরে সিফতে রহমান আপনার দিকে আইতো নাই, আপনার দিকে সিফতে আল্লাহ তাআলা কইসলা ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আল্লাহ তাআলার সিফতে কাহার, সেইগুলো আপনার দিকে মুতাওয়াজ্জি হইব। তো এইগুলো আমরা বোঝা লাগবো যে কোন সময় কোন অবস্থা আল্লাহ তাআলার আমার দিকে আইব। আল্লাহ তাআলার রহমত পাইতে হইলে আপনারে নিজরে আল্লাহ তাআলার রহমতের যোগ্য বানায়। আল্লাহ তাআলা দেখুন বন্দা অকলর লাগে যে আল্লাহ তাআলা কতখান সুযোগ করিয়া দিছ। আল্লাহ তাআলা দেখতরা আমার বন্দা গুনেগার, কিন্তু আমরার লাগি তো আল্লাহ তাআলা ওলা খাস খাস রাইত কল দিয়া দিছইন যে তারা একটু অসংখ্য অগণিত মানুষ সকল মাফ করিয়া দেয়। রমজান মাস তো ওলা দিছইন যে বাকি এগারো মাস যে শক্তি যে ফোর্সে আমরা রে গুনাহ করায় শয়তান, শয়তান ডে সুফিদাতি শায়াতিন, সারা শয়তান ওগুলারে বান্দিয়া রাখা হয়ে যায়, জন্নতর দরজা খুলিয়া দেওয়া হয়ে যায়, জাহান্নামর দরওয়াজা বন্ধ করা হয়ে যায়। খার লাগি? আমরার লাগি। এর বাদেও যদি আমরা গাফিল থাকি, এর বাদেও যদি আমরা বুঝি না যে আল্লাহর দিকে ফিরিতাম, তে আর খান থেকে আমরা হিদায়ত পাইব।